বিসমিল্লাহ।
দেখি দাদি পটাইবি পারি নাকি, যে কামে আসতেছি দাদি তো চালাক বুড়ি না হয়।
কে কিডা রে
দাদি
এই বৃষ্টির মধ্যে কি হবে বেড়াইছো?
তোমাকে দেখতে আসলাম, তুমি কি মনে করো আমি তোমাকে পছন্দ করিনি? তোমার ওরে আল্লাহ, দাঁড়া বসে করছি, একটু বসলেন।
হ্যাঁ হ্যাঁ জানা বয়, স্যাটেল করে বয়, বৃষ্টি জোরে নামলো রে।
ও দাদি, ও দাদি, তুমি জানো না তোমাকে আমি কতই আদর করি, তোমার কথা আমার খালি মনে পড়ে জানো।
হ্যাঁ হ্যাঁ, দরজাটা একটু আটকা দে রে, যে ঝড় উঠিছে আমার ঘরে তো সব পানি চলে যাবে, দে দরজাটা একটু আটকা দে।
বুড়ির কাছে আসি খালি আমাকে বুড়ি কেমনে দেখতে মনে করে না, খালি
কি কস মনে মনে,
করছে। তোমার কাছে সুন্দর লাগতেছে
তাই নাকি রে? আমার কি আর যৌবন আছে? এখন তো তোদেরই যৌবন।
বুড়ি নেই, ভালোই কথা বলতে পারে। শোনো একটা ভূতের গল্প শোনাও তো, ভূতের গল্প।
কহ, আমি ওটা পারি না বেশ।
হ্যাঁ দাদি, দাদি আমার দুই তিন মুলির শাক দাও কেন?
কি? ও এ কথা ও কথা, দেবো একটু আলু পাতা। আইসা মূলা শাক নেওয়ার জন্যে আমার কাছেও সুন্দর দেখা যাচ্ছে, আবার ভূতের গল্প শোনাও। তা মূলা শাক কি তোমার লাগে জ্বর মত হয়েছে?
তো কথা কয় বুড়ি হচ্ছে তো।
সেদিন না কলমি শাক নিয়ে গেলা, শাক টাক দেবো না নে।
শোনো দাদি, তোমার কিন্তু মেলা কথা শুনলি হ্যাঁ, কইলি একটা কথা, তুমি 10টা কথা শোনা দিলে একবারে।
কি রে, তোকে সেদিনকে আমি কলমি শাক দিলাম, আজকে আবার কিসের জন্য মূলান শাক?
এক শাক কয়দিন খায় মানুষ, ফুরি যায় নাকি?
তুই কি শাক লাগাতে পারিস নি?
শোনো তুমি তো আর চোখে দেখো না, আমি ভালো মানুষ বাননি তোমার কবি রাখছিলাম।
হ্যাঁ
ওই শাকগুলো আমি প্রত্যেকদিন চুরি করলে যাই, তুমি কি ধরে পারবে নিজে বুড়ি?
না, আমি ধরতে পারবো না রে, আমি আবার দৌড়াবো না। সমস্যা কি তাতে? এই লাঠি দিয়ে ঘাড়ের পর বাড়ি মারবো রে।
আচ্ছা লাঠি নাকি মনে হচ্ছে হরিণের শিং, এবার কে বেকা?
এই লাঠি আবার শ্বশুরের আমলের।
ও আচ্ছা দাও কয়টা শাক দাও নাই।
আজকের মতন দিচ্ছি, প্রতিদিন কিন্তু সাইবের আসবো না।
আচ্ছা আমি কত শেষা নাকি
আমার তোলে তোল।
সেবা করবি না শাক উঠা।
চল শোন, তোর মতন শক্তি একদিন আমারও ছিল, আমার মতন তুমি একদিন হবে।
তো কি হয়েছে শক্তি? সেটা দেখা যাবে নি। লাও,
আচ্ছা চল। কি বৃষ্টি রে বাবা,
বৃষ্টি তো পড়ছেই,
আমাকে ধরে আমি যেন পিছলে না পড়ি।
তাড়াতাড়ি হটো,
এ বলি আমাকে একটু ধর।
ধরা লাগে বাপ রে।
দাঁড়া আমি তুলে দিচ্ছি।
আমি তুলি
হ্যাঁ তোল, তুই তোল
তুললাম কিন্তু।
তোল তোল, একটু কম করে নিস।
আজকে কি দিবেন চাও? আজকে কি দিবেন চাও?
আজকে কলমি শাক ভাজিছি।
আমার কলমি শাক যে ভালো লাগে দাদি, জাসমিন দিও তো।
হ্যাঁ তুমি সবই নেবে।
এত কিপটি কে?
একবার চাও মূলা শাক, আবার চাও কলমি শাক ভাজি।
যেরকম গুলো হচ্ছে খুবই কিপটি, সেরকম দাদিও একরকম, মা বেটি সব একরকম হয়েছে সব।
নে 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 তাড়াতাড়ি নে, বৃষ্টি নামবি, আমি আবার ঘরে যাব, আমার মেলা কাম পড়ে আসছে। নে যা, আজকে মতন এই করে নিয়ে যা, এই করে ভাজি করে খাগা যা।
যাও, হ্যাঁ যাও দাদি। রাতে আমার এক কথা সকলে আমার মন ভালো, রাতে আজকে চুরি করবি।
আবার যে আসিস না, আমার এমনি বাগানটা কিরকম হয়ে গেছে, আসে শাক নিতে।